আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস.এম. জসিম। রোহিঙ্গাদের জন্য এবছর প্রায় 94 কোটি ডলার সহায়তার প্রস্তাব দিয়ে জেনেভাতে জয়েন্ট রেসপন্স প্ল্যান জেআরপি 2025-26 ঘোষণা করা হবে। সুইজারল্যান্ডের জেনেভায় আজ বাংলাদেশ সময় বিকেলে জেআরপি প্রকাশনা ইভেন্টে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নেতৃত্ব দেবেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্র্যান্ডি এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর মহাপরিচালক এমি পোপ। 2017 সাল থেকে এক বছর মেয়াদী জেআরপি ঘোষণা করা হয়েছে, কিন্তু এবারই প্রথমবারের মতো 2 বছরের মেয়াদের জন্য জেআরপি ঘোষণা দেওয়া হবে। জেআরপি 2025-26 এর আওতায় সরাসরি সুবিধাভোগীদের মধ্যে কক্সবাজার ও ভাসানচরের ক্যাম্পে বসবাসকারী 10,90,000 রোহিঙ্গা শরণার্থী এবং কক্সবাজার জেলার প্রায় 3,92,000 স্থানীয় জনগোষ্ঠী রয়েছে। টেকনাফে রোহিঙ্গাদের নিয়ে ডুবে যাওয়া একটি নৌযানে উদ্ধার অভিযান চালাতে গিয়ে সাগরে নিখোঁজ হওয়া বিজিবি সদস্য বিল্লাল হাসানের মরদেহ উদ্ধার করা হয়েছে। রবিবার দুপুরে উপজেলার সাবরাং ইউনিয়নের জিরো পয়েন্ট সৈকত এলাকায় মৃতদেহটি ভেসে আসে। মৃত বিল্লাল হাসান কুমিল্লার মুরাদনগরের কাজিরতলা গ্রামের বজলুর রহমানের ছেলে। শনিবার ভোরে সাগরে পড়ে নিখোঁজ হন বিজিবির ওই সদস্য। এ ঘটনায় এ পর্যন্ত পাঁচজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। বিজিবির টেকনাফ 2 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান জানান, নিহতের মরদেহ ময়না তদন্তের জন্য কক্সবাজার জেলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নৌকাডুবির এই ঘটনায় এখনো 11 জন রোহিঙ্গা নিখোঁজ রয়েছেন বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। গত 22 মার্চ শাহপরীর দ্বীপ পশ্চিমপাড়া ঘাট দিয়ে রোহিঙ্গা বোঝাই একটি নৌকা বাংলাদেশে অনুপ্রবেশকালে প্রবল স্রোতে তা উল্টে যায়। বিশ্ব আবহাওয়া দিবস উদযাপন উপলক্ষে কক্সবাজারে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। Closing the Early Warning Gap Together এই প্রতিপাদ্যে গতকাল কক্সবাজার আবহাওয়া অফিস এই সভার আয়োজন করে আবহাওয়া অধিদপ্তর। এতে সভাপতিত্ব করেন সহকারী আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুল হান্নান। তিনি বলেন, জনসাধারণের দোরগোড়ায় আবহাওয়ার আগাম সতর্কবার্তা পৌঁছে দিলে তা জীবন ও সম্পদ বাঁচাতে কার্যকর ভূমিকা পালন করবে। এ সময় আবহাওয়া সহকারী কাজী হুমায়ুন রশিদ, মোহাম্মদ আলমগীর, দোলাল চন্দ্র দাস সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এতে আবহাওয়ার আগাম সতর্কবার্তার সীমাবদ্ধতা হ্রাসে সম্মিলিত প্রয়াস বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া দুর্যোগ ঝুঁকি হ্রাস, কৃষি, নগর পরিকল্পনা, জরুরি সেবা প্রতিটি ক্ষেত্রে আবহাওয়ার পূর্বাভাসের গুরুত্ব তুলে ধরা হয়।
পবিত্র মাহে রমজান উপলক্ষে জেলা প্রশাসনের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিয়াম ফাউন্ডেশন মিলনায়তনে আয়োজিত এই মাহফিলে শুভেচ্ছা বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান, সাবেক সংসদ সদস্য লুৎফুর রহমান কাজল, বিএনপির জেলা সভাপতি শাহজাহান চৌধুরী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশগ্রহণ করেন। ইফতার মাহফিলে রমজানের তাৎপর্য, আত্মশুদ্ধি ও সংযমের গুরুত্ব তুলে ধরা হয়। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে মহেশখালীতে যানজট নিরসন ও বাজার মনিটরিং এ নেমেছে যৌথ বাহিনী। গতকাল বিকেলে উপজেলার পৌরসভার গোরকঘাটা বাজারের চৌরাস্তার মোড় সহ বিভিন্ন পয়েন্টে এ বিষয়ে সংশ্লিষ্টদের অবহিত করা হয়। এছাড়া পবিত্র রমজান ও ঈদকে সামনে রেখে কোনো অসাধু ব্যবসায়ী নিয়ম বহির্ভূত কিছু করতে চাইলে তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে বলে এ সময় জানানো হয়। সে সাথে যানজট নিরসন কল্পে যেখানে সেখানে গাড়ি পার্কিং না করার জন্য চালকদের দিক নির্দেশনা প্রদান করতে দেখা গেছে। উখিয়ায় ইটভাটার কূপে পানিতে পড়ে মোহাম্মদ রুবেল নামের 9 বছরের এক শিশুর প্রাণহানি হয়েছে। গতকাল দুপুরে উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের খেওয়াছড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত শিশু একই এলাকার বাসিন্দা গোলাম আকবরের ছেলে। পরিবার জানিয়েছে, দুপুরে সহপাঠীদের সাথে খেলতে গিয়ে পার্শ্ববর্তী ইটভাটায় ব্যবহৃত কুয়ার পানিতে পড়ে ডুবে যায় রুবেল। স্থানীয়রা দেখে উদ্ধার করে উখিয়া হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উখিয়া থানার officer in charge Mohammad Arif Hossain বিষয়টির সত্যতা নিশ্চিত করেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে দুপুর 12টা 16 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 50 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 55 মিনিটে।